মা বিপদতারিনী মা দুর্গার মতোই সিংহবাহিনী। এই বিপদতারিনী মায়ের মন্দিরে মহিলারাই এই পুজো করে থাকেন।
আপনারা অনেকেই শুনে থাকবেন বিপদতারিনী চন্ডি বাড়ি। চলুন আজকে জাগ্রত মা বিপদতারিনী মায়ের মন্দিরে আপনাদেরকে নিয়ে ঘোরাবো। সাথে থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন।
প্রবেশ করছি বিপদতারিনী চন্ডি বাড়ি, রাজপুর। মা দুর্গার একশো আটটা অবতারের মধ্যে অন্যতম অবতার আর এক নাম হচ্ছে মা বিপদতারিনী।
জানেন
আষাঢ় মাসের রথযাত্রা থেকে উল্টো রথের মধ্যে হিন্দুরা মঙ্গল এবং শনিবার মায়ের কাছে ব্রত পালন করেন। আরও অনেক কিছু আপনাদের জানাবো, ভিডিওটি সম্পূর্ণ দেখুন। এখানে লেখা আছে বিনামূল্যে এখানে জুতো রাখা হয় এবং মন্দিরে জুতো খুলে প্রবেশ করবেন। এবং এই দেখুন এখানে আমরা জুতো রাখলাম, রেখে সামনেই ডালার দোকান লাইন দিয়ে এবার মায়ের ডালা নেব। চলুন তাহলে কিছু কথা জেনে নেওয়া যাক। আমরা হিন্দুরা বিভিন্ন সংকট থেকে মুক্তি পাওয়ার জন্য, রক্ষা পাওয়ার জন্য বিপদতারিনী মায়ের ব্রত করি, নাম করি। আর আমার খুব কাছেই রয়েছেন মা। আপনাদের মনের ইচ্ছা মা পূরণ করুক এবং আপনারা মায়ের কাছে হাত জোড় করে প্রার্থনা জানাবেন। আর মায়ের মন্দিরে প্রবেশ করার আগে কিছু দোকানে আমার মেয়ে দেখে খুব পছন্দ হলো যে এগুলো আমায় কিনে দেবে মা। তো আমি বললাম থাক বাবা, পরে দিচ্ছি তোকে কিনে, আগে তো মাকে একটু পুজো দিই মন প্রাণ ভরে। দেখুন মায়ের জন্য এখানে শাড়ি বিক্রি হচ্ছে এবং ডালা তো আছেই, সঙ্গে নানান রকম জিনিস মায়ের জন্য। তবে একটা মূর্তি কেনার খুব ইচ্ছা, ছবি আর কি, বাঁধানো ছবি মায়ের নেওয়ার ইচ্ছা। জানি না, আগে পুজো দিই, আপনাদেরকে মাকে দর্শন করাই, তারপর তারপর আস্তে আস্তে মন্দিরে ঢোকার দিকে এগিয়ে গেলাম। গিয়ে এবার প্রবেশ করব মন্দিরে। দেখবেন মাকে কত সুন্দর, অপূর্ব অপূর্ব সুন্দর দেখতে মাকে। এখানে একটা নিয়ম আছে, এই চুবড়িগুলো ওনারাই দেন এবং এর মধ্যে আপনি ধূপ, মোমবাতি, তারপর মিষ্টি যা যা কিনবেন সব কিছুই কিন্তু আপনাকে নিয়ে বসতে হবে। ঠাকুরমশাই মন্ত্র পড়বে, সব কিছুই করতে হবে। দেখুন মাকে দর্শন করুন, মা দুর্গার একশো আট অবতারের মধ্যে অন্যতম এক অবতার মা বিপদতারিণী। আজ মঙ্গলবার, প্রচুর ভক্ত হয়েছে। আর এদিকে দেখুন মায়ের মুখটা যেন রাজকীয়। মাকে পুজো দেওয়ার পর এখানে চরণামৃত মায়ের প্রসাদ দিচ্ছে, এখানে নিলাম। এখানে খুব সুন্দর সুন্দর মূর্তি রয়েছে এবং এখানে দেখুন শীতলা মাতা, সঙ্গে মা লক্ষ্মী নারায়ণ, কি সুন্দর না?
বন্ধুরা, মাকে পুজো দিয়ে এইসবে বেরোলাম। সত্যি খুব সুন্দরভাবে মাকে সামনে থেকে দর্শন করলাম। চলুন।
শ্রী শ্রী বিপদতারিনী মায়ের নাম করলে সকাল সন্ধে গৃহে বা বাড়িতে কোনো রকম অশুভ শক্তির প্রভাব থাকে না। আপনিও আপনার পরিবার এবং আপনার গৃহ থাকবে বিপদ মুক্ত। আর আমরা এই যে এগোচ্ছি, এই যে এখানে একটা বেলতলা আছে মন্দিরের ভেতর, এখানেই কিন্তু ধূপ মোমবাতি জ্বালাতে হবে। তো আমরা এগোলাম, গিয়ে ধূপ মোমবাতি জ্বালাবো। দেখুন প্রচুর ভিড় এখানে। তারপর দেখুন সুন্দরভাবে লাইন দিয়ে সবাই ধূপ মোমবাতি জ্বালাচ্ছে। আমিও এখানে ধূপ মোমবাতি, আর এত হাওয়া দিচ্ছে না, বারবার নিভে যাচ্ছে, তো বারবার জ্বালাচ্ছি। দেখুন এবারে জ্বালিয়ে তারপরে আমি ধূপ মোমবাতি একটু দেখাবো ঠাকুরকে, দেখিয়ে তারপর আমি ওখানে ধূপ মোমবাতিটা দিয়েই বেরিয়ে যাব। জয় মা বিপদতারিনী চণ্ডীর জয়, জয় মা বিপদতারিনী চণ্ডীর জয়, জয় মা বিপদতারিনী চণ্ডীর জয়। জয় মা রক্ষা করো, সকল বিপদ থেকে রক্ষা করো। জয় মা বিপদতারিণী মাতা। মা বিপদতারিণী মা মা দুর্গার মতোই কিন্তু সিংহবাহিনী। মহিলারা এই পুজোতে অংশ দিয়ে থাকেন জানেন। আর আমার এখানে ধূপ মোমবাতি দেখানো হয়ে গেছে, এবারে কিন্তু বেরিয়ে যাওয়ার পালা। বেরিয়ে তো যাবই অবশ্যই, তার আগে আপনাদের আর একটা নিয়মের কথা বলবো।
তো বন্ধুরা, মায়ের মন্দিরে খুব ভালোভাবে মাকে দর্শন করতে পেরেছি, এবার বাড়ি যাওয়ার পালা। চলুন।
কথায় আছে মা বিপদতারিণী পুজো দিয়ে এখান থেকে কচুরি খেয়ে কি বাড়ি ফিরতে হয়। এই নিয়মই মেনে আসা হচ্ছে সেই অনেক বছর ধরে। আমার ঠাকুমাও কিন্তু এই নিয়মই মেনে মানতেন। তো এখনও এখন তো ঠাকুমা নেই, আর আমার মাই মনে করিয়ে দিয়েছিল যে এই নিয়মটা, তাই আজকে বসে পড়লাম। এখান থেকেই একটু কচুরি খেয়েই কিন্তু আমরা বেরিয়ে পড়ব।
সত্যি বিপদতারিনী চণ্ডীবাড়িতে আসার আমার অনেক দিনের একটা ইচ্ছে ছিল। হ্যাঁ, এখানেই আমার বাপের বাড়ি, কিন্তু এসছি অনেকবার, কিন্তু মায়ের কাছে এলাম প্রায় দু তিন বছর পর। তো খুব ভালো লাগলো আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করতে পারবো। চলুন তাহলে আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় কৃষ্ণকালী মায়ের জয়, মায়ের কৃপায় ভালো হোক সকলে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।